আসসালামু আলাইকুম, foodbari recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি থাকছে। আজকের রেসিপিতে থাকছে pui shak diye chingri Mach. এটা কিন্তু খুবই মজার একটি খাবার এবং খুবই সহজ। তো আমি মূলত এই রেসিপিটি তৈরি করছি তাদের জন্য যারা এই ধরনের ছোটোখাটো রেসিপি তৈরি করতে পারেন না, নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য। আর যারা এই ধরনের রান্না অলরেডি পারেন তারা কিন্তু স্কিপ করতে পারেন চাইলে। তো আমি যখন নতুন রাঁধুনি ছিলাম আমার কিন্তু এই ধরনের ছোটোখাটো রান্না করতে গেলেও কারো না কারো হেল্প লাগতো। তো সেই চিন্তা থেকেই আমি আজকের রেসিপিটি শেয়ার করছি। তো এখানে দেখতেই পেলেন অলরেডি আমি কিন্তু শাক আর সাথে আলু নিয়েছি। পুঁই শাকের সাথে আলুটা কিন্তু খুব মানায়, এটা ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটি প্যানের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো দিবেন। আর খেয়াল রাখতে হবে শাকের তরকারিতে অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচিটা দিতে হবে, তা না হলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না। শাকটা অনেক বেশি ফ্লেভারফুল করতে হয়, তা না হলে কিন্তু শাকের রান্নাটা একদমই ভালো লাগে না। তো যার কারণে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এগুলোকে একটু ভেজে নিব, হালকা করে, হালকা ব্রাউন করে, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো মোটামুটি ভাজাটা হয়ে গেছে, একদম ভাজতে ভাজতে কিন্তু পুড়ে ফেলা যাবে না। আর এই তেলের মধ্যেই এর মধ্যেই আমি মাছগুলো পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন এই তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সাথে আমি মাছগুলোকেও ভেজে নিব, যাতে করে মাছগুলো আমার ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মাছগুলোতে হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে, যেটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা শেষের দিকে এখন আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। তো চিংড়ি মাছের তরকারিতে কিন্তু খুব বেশি একটা মশলা দেওয়ার প্রয়োজন হয় না, কারণ চিংড়ি মাছ একটা ফ্লেভারফুল মাছ। এটাতে বেশি মশলা ইউজ করলে চিংড়ি মাছের যে একটা নিজস্ব ফ্লেভার থাকে সেটা হারিয়ে যায়। সো এখানে কিন্তু খুবই অল্প মশলায় রান্নাটা করব, বাট খেতে কিন্তু অসাধারণ হবে। আর এখানে আমি কিছুটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর রসুন একসঙ্গে আমি বেটে রাখি, সেটাই দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু মশলা দেওয়া অলরেডি ডান, আমি সব ধরনের মশলা এখানে দিয়ে দিয়েছি। এর চেয়ে বেশি মশলা কিন্তু আমি আর ইউজ করব না। তো মাছটাকে ভাজা শেষে এই মশলাতেই একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা বেশ সুন্দর লাগছে দেখতে, একদম মাখো মাখোভাবে কষিয়ে নিব। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে।
তো প্রায় মিনিট 4-5 চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এটাকে আমি কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি পানি অ্যাড করিনি, দেখতেই পেলেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মানে আগে থেকে ধুয়ে কেটে রাখা হচ্ছে শাক। শাকের সাথে কিন্তু আমি কিছু যে পুঁইশাকের ডাঁটা থাকে সেগুলোও নিয়েছি অল্প কিছু, আর একটা আলু দিয়েছি। আলুটা কিন্তু খুব ভালো লাগে পুঁইশাকের সাথে। তো আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বা এখানে চাইলে অন্য যে কোনো সবজিও আপনারা অ্যাড করতে পারেন, সেটা যার যার চয়েস অনুযায়ী। তো আমার কাছে আলুটা বেশি ভালো লাগে, তাই আমি আলুটা দিয়েছি। আর শাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দেওয়া যায় না, কারণ অনেক বেশি হয়ে থাকে। তো একটু ঢাকনা দেওয়ার পরে দেখতেই পেলেন কমে গেছে। এখন কিন্তু আমি সুন্দর করে নেড়ে দিতে পারছি, আর কোনো সমস্যা হচ্ছে না। অলরেডি কিন্তু শাক তো জানেনই সবাই যে বেশি দিলেও বেশি থাকে না, এটাকে একদম কমে অল্প হয়ে যায়। তো সুন্দর করে কিন্তু আমি শাকটাও এর মধ্যে কষিয়ে নিব। তো আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো আবারও 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখে নিচ্ছি, এখন কিন্তু দেখতে পাচ্ছেন শাকটা একদমই কমে গেছে। আর শাক থেকে যে পানিটা উঠেছে আমি কিন্তু সেটা দিয়েই রান্না করছি, এখানে এখন অবধি এক্সট্রা পানি আমি দিইনি। কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর আমি তো রান্না করার সময় খুবই অসাধারণ একটি ঘ্রাণ পাচ্ছি, যেটা আপনারা যখন রান্না করবেন আপনারাও পাবেন। এখনও কিন্তু আলুটা সিদ্ধ হয়নি প্রপারলি, তো আরও একটু কষিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু অলরেডি পানি আছে, যার কারণে আমি এক্সট্রা পানি আর দিচ্ছি না। আবারও মিনিট চারেক পরে আমি দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছি, একদম মানে লোয়ার মিডিয়াম করে রেখেছি। এখন কিন্তু আলুটা ইজিলি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পেলেন। আমি ওটাকে ভেঙে নিলাম, তার মানে বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে। আর যথেষ্ট পরিমাণ গ্রেভি ঝোলও কিন্তু এর মধ্যে রয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু শেষ, দেখতেই পেলেন শাকটা সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর যখন আমরা এটা খেয়েছিলাম আমার বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করেছিল। তো যাই হোক, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এরকম যারা নতুন রাঁধুনি আছেন
তারা কোনো নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে।